বিলাগুলা মানে অসাধারণ, মানে দেখতে খুবই চমৎকার এবং মন ভালো হয়ে যায় এই রিসোর্টে আসলে। আর পানি সমুদ্রের উপরে যে ওয়াটার ভিলাটা করা হয়েছে অসাধারণ, আর দেখতেও খুব সুন্দর। আমরা সবগুলো সাইড ঘুরে বেরিয়েছি, ইনশাল্লাহ ভালো লাগছে। আপনারা যারা আসবেন আপনাদেরও ভালো লাগবে আশা করি। আমি আরও দেখাচ্ছি আপনাদেরকে ছবি দিয়ে। এই যে ওয়াটার ভিলা, খুবই সুন্দর ওয়াটার ভিলা, ওই পাশে একটা, এই পাশে আরেকটা ওয়াটার ভিলা। চমৎকার আসলে ওয়াটার ভিলাগুলা দেখতে নাইস। আপনারা আসলে দেখতে পারবেন এই ওয়াটার ভিলাগুলা, এবং খুবই এক্সপেন্সিভ, ব্যয়বহুল। আসলে এইখানে আসলে টাকা অনেক খরচ হবে। তো যাই হোক, তারপরেও সৌন্দর্য দেখতে হলে অবশ্যই এই ওয়াটার ভিলাগুলোতে আসতে হবে, আসলে আপনারা দেখতে পারবেন। আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, দেখতে খুবই চমৎকার লাগতেছে, অসাধারণ। মালদ্বীপের এটা একটি সুন্দর রিসোর্ট, আসলে খুব চমৎকার একটি রিসোর্ট। আমরা এই যে বাদু মালদ্বীপ, খুব সুন্দর। ওয়াও, নাইস, আসলেই অসাধারণ এই ওয়াটার ভিলাগুলা খুব চমৎকার। হ্যাঁ, না এইখান থেকে হচ্ছে এটা সুন্দর, খুব ভালো দেখাই রাও। Wow, nice.